শ্বাস ছাড়িয়া শ্বাস মুখে কাঁদে বিনোদিনী, কাঁদে বিনোদিনী।
ওরে শাসারিয়া শাস মুখে কাঁদে বিনোদিনী, কাঁদে বিনোদিনী।
ত্রাস পায়া বাস গো ছাইয়া মতে চোখের পানি।
রাস পাইয়া বাজগো চাইয়া মুছে চোখের পানি,
শ্বাস ছাড়িয়া শ্বাস মুখে কাঁদে বিনোদ।
কাঁদে বিনোদিনী, কাঁদে বিনোদিনী।
ও মা গো, হায় রে আমার কি হলো গো?
জটিলা দেখছে আমার বাড়ি অমন করে কে কাঁদে?
আমি আর নেই।
আমার বাড়িতে আমার মেয়ে কুটিলা তো কখনো কাঁদবে না। বাকি আছে আমার বৌমা, সে কি কাঁদছে? ধীরে ধীরে রন্ধনশালায় গিয়ে দেখছে সত্যি বৌমা কাঁদছে। বৌমা, ও মা, তুমি কাঁদছো কেন মা? কুটিলা তোমাকে কিছু বলেছে?
না না
তাহলে আয়ান কিছু বলেছে?
না
তাহলে এই গ্রামের লোক তোমায় কিছু বলেছে?
না।
ও বাবা, তাহলে কাঁদছো কেন?
শোনো, আমি যার জন্য কাঁদছি সেই কথা যদি তোমাকে বলি এক্ষুনি তুমি বাঁশ দিয়ে আমাকে মারবে।
আরে বাবা, আমি তোমায় মারবো না, তুমি বলো তো কি হয়েছে তোমার?
তুমি মারবে না তো?
না,
তাহলে শোনো, আমি না একটা স্বপ্ন দেখেছিলাম মা।
দূর পাগলি মেয়ে, স্বপ্ন সবাই দেখে, তাই বলে কেউ কান্নাকাটি করে নাকি?
এ সে স্বপ্ন না মা, এ সে স্বপ্ন না, কুস্বপ্ন।
কি কুস্বপ্ন দেখেছো শুনি বলো।
বলবো মা? আমি দেখেছি নিশির শেষে আমার পতি দেবতা মারা গেছে গো।
কি কুল,
এবার লেগেছে।
দশটা নয় পাঁচটা নয়, আমার একটা মাত্র ছেলে, তাকে তুমি মেরে ফেলেছো?
গেছি, আমি গেছি, আমি গেছি, আমি তো স্বপ্ন দেখেছি।
রায়ধনের কাদা বদন দেখে আমার জটিলার একটু মায়া হলো। ও বৌমা, তুমি তো স্বপ্ন দেখেছো আয়ান মারা গেছে, তা কোনো ভালো স্বপ্ন দেখোনি বৌমা?
ও ও ও ভালো স্বপ্ন দেখেছি। আগে শুনবে তো, তার আগে তো মেরেই নিলে।
বলো কি ভালো স্বপ্ন দেখেছো?
আমি যেমন কুস্বপ্ন দর্শন করেছি, তেমনি ভালো স্বপ্ন দর্শন করেছি। আমি যখন কাঁদছিলাম, এক দেবতা এসে আমাকে বলল, তুমি কাঁদছো কেন? আমি বললাম, আমার পতি দেবতা মারা গেছে, স্বপ্ন দেখেছি। বললো, কেঁদো না, তোমার পতি দেবতা বেঁচে উঠবে যদি সূর্যদেবের পূজা করতে পারো, আর সকল বিপদ চলে যাবে।
ও সূর্য পূজা করতে হবে? আগে বলবে তো, তাহলে তোমাকে মারতাম না। সূর্যদেবের করলে পূজা সকল বিপদে যাবে,
ওই সূর্যদেবের করিলে পূজা সকলে বিপদ যাবে।
সূর্যদেবের করলে পূজা সকল বিপদে যাবে।
সূর্যদেবের করলে পূজা সকল বিপদে যাবে।
শোনো তব কহি সব দুর্গতি খণ্ডাবে।
সূর্যদেব কই যাব দুর্গতি কান্ডাবে।
সূর্য পূজা করতে হবে, নইলে পতি মারা যাবে।
সূর্য পূজা করতে হবে,
সূর্য পূজা করতে হবে।
নইলে মারা যাবে, সূর্য পূজা করতে হবে।
বাইরে পতি মারা যাবে। ও মা, হ্যাঁ তাই দেখেছি তো।
ও বৌমা, তাহলে দেরি না করে বসেন। সূর্য পূজা করতে যা যা দরকার তুমি তাড়াতাড়ি করে সাজিয়ে নাও বৌমা।
অনেক কিছু দরকার,
বলো কি কি লাগবে?
পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ফল, পঞ্চপ্রদীপ, ধূপ ধুনা, এগুলো তো লাগবে পূজার যে দ্রব্যগুলো আছে। আর কিছু মাখামাখি পরার জিনিস আছে, যেমন চল্লিশ খান শাড়ি,
বাপ রে বাপ, চল্লিশ খান শাড়ি,
হ্যাঁ একটা ভ্যানিটি ব্যাগ,
ভ্যানিটি ব্যাগ কি হবে?
আয়না, সিঁদুর, আইলানা, ফক্স, লাইফ বয়, এক পাতা শ্যাম্পু, আর একটা জিনিস দিতে হবে মা, হাতে সেই কি দেয় না প্লাস্টিক, ঠোঁটে ঠোঁটে ও লিপস্টিক, ওই এক ডজন দিতে হবে।
লিপস্টিক। আচ্ছা, তোমার যা যা দরকার তুমি শীঘ্রই করে সাজিয়ে নাও বৌমা, দেরি করুন।
ঠিক আছে।
তুলসী বলবে তুমি সাজাও। তুলসী বচনে সব সখীগণে
তুলসী বচনে সব সখীগণ, সব সখীগণে দেব পুজিবার তরে, দেব পুজিবার তরে,
বিধি অগোচরে নানাই উপচার, ভজন পূজন ভরে,
গোচরে নানা উপহার, আরে ভজন ভজন বলে,
চিনি ফেনে কলা মাখন রসলা, রেউড়ি কদম্ব তিলা, ওরে পুরি পাকা পেড়া সর ভাজা, রাধিকা করিয়াছিলা, আজ সাজাইতে লাগিল,
তিনি ফেরি কলা মাখম রসুলা, আর রেউড়ি কদম তিলা, পুরি পোয়া ভাজা বেড়া সারে ভাজা, আর রাধিকা করিয়াছিলা, সাজাইতেই লাগিল,
রাইধনি বিনোদিনী সাজাইতে লাগিল,
আর রাইধনি বিনোদিনী সাজাইতেই লাগিল,
সূর্য পূজায় যাবে বলে সাজাইতে লাগিল।
ওই মা সূর্য পূজায় যাবে বলি সাজাইতেই লাগিল।
আর রায়ধনে সব কিছু সাজিয়ে নিয়েছে, সাজিয়ে নিয়ে মাথায় করে যেই না জয় দিয়েছে, সূর্যদেব কি?
জয়।
সবাই হাত তুলে, সূর্যদেব কি, সূর্যদেব কি? এমন সময় কোথায় ছিল কুমতি কুটিলা।
কেন খগেনের বাড়ি ছিল জানো না?
কুটিলা এসে বলে, মা আমাদের বাড়িতে এত জয় কিসের মা?
হ্যাঁ, আর বলিস নে, বৌদি আজকে একটা স্বপ্ন দেখিয়েছে,
কি স্বপ্ন দেখেছে শুনি?
তোর দাদা নাকি মারা গেছে, তাই ওই ভানু পূজা করতে গেছে।
ও, এবার আমি বুঝতে পেরেছি ভানু পূজা না কানু পূজা।
বুঝতে পেরেছ? আর কি করবা দেখো,
আচ্ছা, কোন কোন সখীরা নৃত্য করবে শুনি?
হাত তোলো সবাই, হরিবল হরিবল।
কোন কোন সখীরা নৃত্য করবে? আচ্ছা আমি বলি, প্রথমে দুইজন করে, দুইজন করে নৃত্য করবে, তারপরে বসবে আবার দুইজন, কেমন? প্রথমে কে, প্রথম দুইজন নৃত্য করবে কারা?
দাদা যন্ত্রের সাউন্ড বাড়িয়ে দিও, খোলের কিবোর্ডের সাউন্ড বাড়িয়ে দিও।
আগে এদিক দিয়ে শুরু করা যাক, এদিক দিয়ে এই দুই দিদি নৃত্য করবে আগে। কেন দিদি? সখী নৃত্য করতে কি সমস্যা? তাহলে ওই দিদি আর ওই দিদি, তাহলে ওই দুইজন আসুন। লজ্জা রাখতে গেলে হয় না ভগবানের নামে। আ শক্তি নেই? আছে আছে। রাধাকৃষ্ণ আছে? নেই? আজকে নেই? রাত্রে রাসের আসরে আসবে? ঠিক আছে, দুইজন করে করে আসুন, তারপরে আবার দিদি একটু পিছিয়ে যান। আগে আমার সখীরা নৃত্য করবে, পরে আমরা নৃত্য করব। আরে বাইরে দিদি স্ট্যান্ডটা দেন তো, স্ট্যান্ডটা দেন তো, এদিকে দেন, এদিকে দেন, বাইরে দিয়ে দিন। বলো ধ্বনি।
হরিবল, বাহ, উলুধ্বনি উলুধ্বনি।
উলুধ্বনি উলুধ্বনি হরিবল।
বাহ, এটা উলুধ্বনি দুই সখীর জন্য। হরিবল হরিবল। খুব ভালো নৃত্য করেছে। এবারে দুইজন সখী বসবে, আর দুইজন, এবার আর দুইজন কোন দিক দিয়ে? এই দিক দিয়ে। না না এখানে না, এখানে না, আপনার জায়গায় বসুন। আবার দুইজন সখী কারা কারা নৃত্য করবেন? ও দিদি, দিদি
এ ক্যা হুয়া?
কি ব্যাপার, গতবার এত নৃত্য করলো সখীরা, আজকে নৃত্য করছে না কেন?
আজকে ঝড় হচ্ছে তো, ঝড় বৃষ্টি হচ্ছে।
ও দিদি, ওই যে আমাদের বাড়ির দিদি,
আরে সখীরা কোথায়? আজ কে হুয়া?
ওই যে বাড়ির দিদি এবার ফাঁকি দিয়েছে দিদি, থাকতে দেয়নি বাড়িতে। আসুন আসুন।